যখন কোনো কিছুই খেতে ইচ্ছে করে না তখন আমার কাছে এটাই হচ্ছে সবচেয়ে সেরা। এখানে একটি বড় সাইজের চিচিঙ্গাকে মাঝখান থেকে কেটে নিয়েছি আর একটি ছুরির সাহায্যে এভাবে খোসাটাকে ছিলে নিচ্ছি। ছুরি দিয়ে চিচিঙ্গার এই খোসাটা ছাড়াতে কিন্তু খুব সুবিধা হয়। আমি এভাবে হচ্ছে দুইটার খোসাটাকে এভাবে ছিলে নিয়েছি আর এভাবে হচ্ছে গোল করে টুকরো করে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করতে পারেন, তবে ছুরি দিয়ে করতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়। চিচিঙ্গা কেটে নেওয়া হয়ে গেলে এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। আর এখন অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি, 4 কোয়া দিয়েছি রসুন আর দিয়েছি 4-5টার মতো কাঁচামরিচ। এখন অ্যাড করে দিচ্ছি কেটে নেওয়া চিচিঙ্গাগুলো। আমি কিন্তু কেটে নেওয়ার পর চিচিঙ্গাগুলো কিন্তু কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চা চামচ হলুদ গুঁড়া। সব কিছু দেওয়ার পর নেড়ে চেড়ে ঢেকে দেবো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে হচ্ছে আমি ব্লেন্ডারে জাগে নিয়ে নেব। আর ব্লেন্ডার করতে হবে অবশ্যই পুরোপুরি ঠান্ডা হওয়ার পর। এটাকে ব্লেন্ডার করার পর আমি এখানে একটি বাটির মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো চিলি ফ্লেক্স। তারপরে ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিয়েছি আর এখন হচ্ছে ভেজে নেব। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু তেল অ্যাড করেছি। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে এ পর্যায়ে হচ্ছে ডিমটাকে দিয়ে দেবো। আর ডিমটা যখন একটু হার্ড হয়ে যাবে এভাবে ভেঙে চুরে নিতে হবে। ডিম ভেজে নেওয়া হয়ে গেলে এখন একটি বাটিতে তুলে নিচ্ছি। আর এই ফ্রাই প্যানের মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম আর তার মধ্যে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। তবে আপনারা চাইলে শুধু সরিষার তেল দিয়েও করতে পারেন। তারপরে একটি শুকনা মরিচ হাত দিয়ে এভাবে হচ্ছে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তেলের সাথে শুকনা মরিচকে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তার মধ্যে অ্যাড করে দিয়েছি 2 কোয়া রসুন কুচি। তারপর দিয়ে দিচ্ছি রসুনটাকে প্রায় 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটাকে তেলের সাথে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে যখন ব্রাউন কালার চলে আসবে এই পর্যায়ে অ্যাড করে দেবো ব্লেন্ড করা চিচিঙ্গা। তারপর হচ্ছে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেবো। আর এভাবে ভাজতে থাকবো প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। প্রায় 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। হলুদ আর মরিচ দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভেজে নেব। চিচিঙ্গার এই রেসিপিটা খেতে এতটাই মজা হয় যে আপনার এক প্লেটে কখনই মন ভরবে না। গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভেজে নেবো। আর এভাবেই কিন্তু ভাজতে ভাজতে এই রেসিপিটা তৈরি করতে হবে। যেহেতু সেদ্ধর সময় লবণ অ্যাড করেছিলাম তাই এখন লবণটাকে টেস্ট করে আবার একটু অ্যাড করে দিচ্ছি। অবশ্যই লবণটা একটু টেস্ট করে নেবেন। তো আবারও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভেজে তারপর এটাকে উঠিয়ে নেব। চিচিঙ্গা যারা সবসময় রান্না করে খান তারা একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন, তাহলে দেখবেন আপনাদের কাছে এটাই সবচেয়ে বেস্ট মনে হবে। তো আবারও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন গরম গরম একটি বাটিতে সার্ভ করছি। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত স্বাদ হয়। একবার হলে এভাবে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যখন মাছ মাংস কোনো কিছু খেতে ইচ্ছে করে না তখন কিন্তু এটাই সবচেয়ে সেরা। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে যারা নতুন আছেন, প্রতিদিন আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন কিন্তু আমার পেজটাকে ফলো করে নেই, তাদের কাছে রিকোয়েস্ট করবো আমার পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।